Hello viewers, welcome to my YouTube channel Kishalay education guide. আজ হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হতে চলেছে ইউজি ফার্স্ট ইয়ার এর সমস্ত স্ট্রিমের স্টুডেন্টের জন্য আজকের ভিডিও হচ্ছে। আজকের ভিডিও টপিক হচ্ছে ফার্স্ট ইয়ারে art, science, commerce all sub স্ট্রিমের স্টুডেন্টের জন্য যে কম্পালসারি পেপার, প্রতিটি স্টুডেন্ট ফার্স্ট ইয়ারের দুটো করে কম্পালসারি পেপার পড়াশোনা করতে হচ্ছে। সেই দুটো কম্পালসারি পেপারের নাম্বার ডিস্ট্রিবিউশন নিয়ে আজকের পুরো ভিডিওটা হতে চলেছে। তো ভিডিও স্টার্ট করার আগে প্রথমেই বলে দিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকের ভিডিওর টপিক আমি প্রথমেই বলেছি। এবার ভিডিও স্টার্ট করার আগে টপিকের উদ্দেশ্যে কিছু কথা তোমাদের জানতে হবে। প্রথমেই বলে দিই, প্রতিটা স্টুডেন্টের দুটো করে কম্পালসারি। ফার্স্ট সেমিস্টারের ফার্স্ট কম্পালসারি পেপার কিন্তু চুজেবল, মানে তোমরা যে যেটা চুজেবল করেছো, মানে যে যেটা সিলেক্ট করেছো অ্যাডমিশনের সময়, তাকে সেই পেপারেই ফার্স্ট সেমিস্টারের কম্পালসারি পেপার সিলেক্ট করতে হয়। প্রথমেই বলে দিই, প্রথমে ফার্স্ট সেমিস্টারে দুটো কম্পালসারি আছে পেপার, যার মধ্যে বেঙ্গলি আর একটা ইংলিশ। এই দুটো পেপারের মধ্যে স্টুডেন্ট যে যেটা চুজ করেছে। এবার আমি বলি, তো এই ভিডিওটা নিয়ে এত কিছু বলার কি আছে, কারণ কদিন আগেই আমি আরেকটা ভিডিও আপলোড করেছি, সেটা হলো ফার্স্ট ভিডিও অনার্স এবং জেনারেল পেপার নিয়ে। তো অনার্স পেপার আর জেনারেল পেপারেও তো ইংলিশ আছে, তাদের তো নাম্বার বিভাজন এক, তো কম্পালসারি তো তাহলে নাম্বার বিভাজন একই হওয়া উচিত, কিন্তু না, কম্পালসারি পেপার আর অনার্স পেপার বা জেনারেল পেপারের মধ্যে ডিফারেন্ট এখানেই। ওদের নাম্বার বিভাজন সেম বলে আমি ওদের একসঙ্গে একটা ভিডিও করেছি। যারা ওই ভিডিওটা দেখোনি, আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক আউট করে নিও। এবার আমি বলি দিই, কম্পালসারি পেপারটা এই জন্যই ডিফারেন্ট, শুধুমাত্র কম্পালসারিটা ফার্স্ট ইয়ারেই থাকে। আর প্রথম কম্পালসারি হচ্ছে সেমিস্টার ওয়ানে বাংলা আর ইংলিশের মধ্যে চুজ করতে হয়। এর নাম্বার ডিস্ট্রিবিউশন না জানলে তো আর সেই পেপারের পড়াশুনোটা কন্টিনিউ করা যায় না বা সেইভাবে প্রিপারেশন করা যায় না। সেই জন্য আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র কম্পালসারি পেপারের ওপরে নাম্বার ডিস্ট্রিবিউশন। প্রথমেই বলি, একটা হলো বাংলা ইংলিশের মধ্যে চুজ করতে হয়, আরেকটা কম্পালসারি যেটা সেমিস্টার টুতে আছে AE-ES- 21, এটা কিন্তু আর্টস, সায়েন্স, কমার্স প্রতিটি আর্টস স্ট্রিমের প্রতিটি স্টুডেন্টের কিন্তু কমন কম্পালসারি পেপার। এই পেপারটা কিন্তু কাউকে সিলেক্ট করতে হয় না, এটা অটোমেটিকলি ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ইয়ার স্টুডেন্টের জন্য কিন্তু সিলেক্টেবল আছে। তো সেই ক্ষেত্রে আজকে প্রথম স্টার্ট করছি প্রথম কম্পালসারি পেপার দিয়ে AE-BG-11। প্রথমেই বলছি, এই যে কোড লেখা আছে দেখে নাও, এইভাবে তোমরা এর কোড চিনতে পারবে। এই কোডটা এইভাবেই থাকে, কারণ এটা তোমাদের এক্সাম রুটিনে এইভাবেই কোডটা উল্লেখ করা থাকে।
তো চলো আজকে কম্পালসারি বাংলার কিন্তু পেপারটা দেখে নিই নাম্বার বিভাজন কিভাবে আছে। প্রথমেই বলে দিই, এই পেপারে নাম্বার বিভাজন চারটে বিভাগে ভাগ আছে, group A, group B, group C, group D. Section এতে যেটা লেখা আছে টেক্সচুয়াল কোশ্চেন, মানে 2 মার্কের 10টা কোশ্চেন থাকবে, তোমাদের করতে হবে 2 মার্কের 5টা। এই যে এখানে বাঁ দিকে আছে আর এটা করতে হবে ডান দিকে। তারপরে আছে 1 মার্কের 5টা, কিন্তু এমসিকিউ মোডে এর কোনো অপশন তোমরা পাবে না, 1 মার্কে 5টা কোশ্চেন করতে হবে। এবার আছে গ্রুপ বিতে 2 মার্কের দুটো থাকবে, 2 মার্কের দুটো করতে হবে। 1 মার্কের 5টা ওয়ার্ড মিনিং থাকবে, 1 মার্কের 5টাই করতে হবে। তারপরে আছে 2 মার্কের 3টা মেকিং সেন্টেন্স, 2 মার্কের 3টাই করতে হবে, কোনো এক্সট্রা কোয়েশ্চেন তোমরা এই পেপারে পাবে না, শুধু একটা দুটো গ্রুপে পাবে, সেটা হচ্ছে বলে দিচ্ছি। এবার আছে group section C writing skill, এখানেই তোমরা একটা কোশ্চেন করতে হবে, এখানে দুটো এক্সট্রা অপশন পাবে, তো 10 মার্কের একটাই করতে হবে। আর একটা আছে সেকশন ডি গ্রামার পোর্শন, 2 মার্কের 5টা করতে হবে। হিসাব মতো তোমাদের এখানে করতে হবে 26খানা কোয়েশ্চেন। 26খানা কোশ্চেনের মধ্যে তোমাদেরকে কিন্তু অপশন তোমরা একমাত্র ফার্স্ট গ্রুপ এতেই পাবে। 2 মার্কের যেখানে 5টা করতে হবে সেখানে তোমরা 10টা পাচ্ছ, আর রাইটিং স্কিলে 10 মার্কের 3টে থাকছে, একটা করতে হবে, আর কিন্তু তোমরা কোনো অপশন পাবে না। তো সেই ক্ষেত্রে এই মার্কের কিন্তু আমি আরেকবার বোঝানোর জন্য সাইডে লিখে দিয়েছি, 1 মার্কের 10টা, যার মধ্যে এমসিকিউ থাকবে আর ওয়ার্ড মিনিং থাকবে। 2 মার্কের 15টা থাকবে, যার মধ্যে ভাগ থাকবে, এটা শর্ট কোয়েশ্চেনটা, আর একটা 10 মার্কের একটা কোশ্চেন। হিসাব মতো তোমাদের 50 মার্কের কিন্তু শর্ট কোশ্চেন বেসিসেই আছে। তো এই পেপারটা নাম্বার বিভাজনের সঙ্গে আরো কিছু ডিটেলস উল্লেখ করে দিই, যেটা হচ্ছে তোমরা এই পেপারটা যদি নোটস নাও, আমার ক্ষেত্রেও নোটস নিতে পারো বা অন্য কারো কাছ থেকে নোটস নিতে পারো। প্রথমেই বলে দিই, কিশলয় স্টাডি সেন্টার থেকে যারা ফার্স্ট ইয়ারের নোটস বা অ্যাসাইনমেন্টের হেল্প নিতে ইচ্ছুক আছো, তারা কিন্তু কিশলয় স্টাডি সেন্টারের ফোন নাম্বার আমি অলরেডি টাইটেলে দিয়ে রাখছি, ওখান থেকে তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট কল করেও যোগাযোগ করতে পারো। লাস্ট মুহূর্তে নোট প্লাস সাজেশন অ্যাসাইনমেন্টের বুকিং করাতে চাইলে অতি সত্বর করতে পারো। এবার হচ্ছে যদি নোটস নাও তাহলেও কিন্তু এর প্রিপারেশন কিভাবে করতে হবে, নোটসের সঙ্গে কিন্তু তোমাকে এর বইটাও প্রিপারেশন করতে হবে, কারণ শর্ট কোশ্চেন মানে বুঝতেই পারছো এই পেপারে যত ভালো রেজাল্ট করা যাবে তত কিন্তু তোমাদের পার্সেন্টেজটাও বাড়ে। কারণ এই পেপারটা কম্পালসারি মানে তোমরা কম পড়লে যে বা মাথায় মাথায় পাস করলে যে আমার ওভারঅল পার্সেন্টেজ অনার্স পেপারে টিকে যাবে তা কিন্তু নয়। তোমাদের কিন্তু সেমিস্টার বাঁচাতে গেলে তোমাদের কিন্তু ওভারঅল 4টে করে যে সেমিস্টারে ভাগ আছে 4টে পেপারেই ভালো রেজাল্ট করতে হবে। এবার হচ্ছে এই পেপারে বইটাও খুব ভালো করে রিভিশন করে নেবে। তো এই হলো তোমাদের কম্পালসারি বাংলার নাম্বার ডিস্ট্রিবিউশন। তোমাদের করতে হবে 10 মার্ক, 1 মার্কের 10টা, 2 মার্কের 15টা, 10 মার্কের একটা, যেটা রাইটিং স্কিলও হতে পারে অথবা কোয়েশ্চেন। এখানে রাইটিং স্কিল উল্লেখ করা আছে, রাইটিং স্কিলও হতে পারে বা শর্ট টাইপের কোনো কোয়েশ্চেনও হতে পারে। এই হচ্ছে তোমাদের কম্পালসারি বাংলার নাম্বার বিভাজন। এবার আসছি সেকেন্ড কম্পালসারি এবার আসছি আমরা AEG 12, এর দুটো কোড কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। এবার আমি বলে দিই কম্পালসারি সেকেন্ড, যেটা আমরা সেমিস্টার ওয়ানের সিলেক্টেবল একটা বাংলা বললাম, এবার হচ্ছে ইংলিশ। ইংলিশের না কম্পালসারি পেপারেরও কিন্তু সেম অপশান আছে, চারটে বিভাগ আছে। এখানে বাংলা ইংলিশের মধ্যে ডিফারেন্ট শুধু একটাই, দুজনের কোড নাম্বারটা আলাদা, বাকি পুরো হুবহু সেম। এর কোডে আছে AEG 12, ওর কোডে আছে AEBG 11। এই দুটোর পরীক্ষা কিন্তু একই দিনে থাকে, একই সময়ে থাকে, যার যে পেপার আছে তাকে সেই পেপারেরই পরীক্ষা দিতে হবে। মানে আমার আগের দিকে যে বেঙ্গলেরই স্টুডেন্ট থাকবে বা আমার পেছনে শুধু বেঙ্গলেরই স্টুডেন্ট বসবে কম্পালসারিতে, তা কিন্তু নয়। তোমাদের এনরোলমেন্ট নাম্বার সমেত যদি কারোর তোমার আগের দিকের পরপর সবার যদি বেঙ্গলি থাকে, তোমার ইংলিশের থাকে, তাহলে কিন্তু তুমি একাই ইংলিশের পরীক্ষা দেবে, বাকি সবাই বেঙ্গলির পরীক্ষা দেবে। এই পেপারের কিন্তু ওরকম কোনো বিষয় নেই যে আমি অনার্সের সঙ্গেই বসবো বা পাসের সঙ্গে বসবো। যেমন অনার্সের ভাগগুলো থাকে যে অনার্সের পরীক্ষা দিচ্ছে মানে পরপর অনার্সেরই স্টুডেন্ট বসছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু এই দুটো শুধু সাবজেক্টের কোডটাই আলাদা, একটা AEBG 11, একটা হচ্ছে AEG 12। এই দুটোই কিন্তু অপশন চুজ করতে হয়েছে স্টুডেন্টদের নিজেদেরকেই। এটা হচ্ছে ইউজি ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারের কম্পালসারি পেপার। তোমাদের সেমিস্টার টু এর যে কম্পালসারি পেপার AEES 21, ওর নাম্বার বিভাজনটা কি আছে সেটা দেখে নেওয়া যাক। তো তার নাম্বার বিভাজনটা একটু অন্যরকম আছে। তার নাম্বার বিভাজনটা হচ্ছে তোমার সায়েন্স পোর্শনে যেরকম আছে না, বলে দিই, এই দেখো AES 21, ঠিক আছে, এটা CC ENEVS ENVS, এটা হচ্ছে তোমাদের AES 21, যেটা আমি আমাদের কোড নাম্বার বলে থাকি। এটা হচ্ছে তোমাদের সেমিস্টার 2 এর কম্পালসারি পেপার। এর হচ্ছে 3 মার্কের 8টা থাকবে, 3 মার্কের 4টে করতে হবে। আমি বলে দিচ্ছি তোমাদের নাম্বার বিভাজনটা। 6 মার্কের, যেটা 6 মার্কের আছে, 6 মার্কের তোমাদের করতে হবে 6টা থাকবে, 6 মার্কের 3টে করতে হবে, 10 মার্কের 4টে, 10 মার্কের 2টো করতে হবে। হিসাব মতো এটা তোমাদের আমি দেখিয়ে দিই। তোমাদের যেরকম সায়েন্স পোর্শনের ভাগ ছিল আমি বলেছিলাম, ওই রকম সেম টাইপের 3 মার্কের 8টা থাকবে, 3 মার্কের 4টে, 6 মার্কের 6টা থাকবে, 6 মার্কের 3টে, আর হচ্ছে 10 মার্কের 4টে থাকবে, 10 মার্কের 2টো, 50 মার্কের রিটেন এক্সাম। কিন্তু বাকি তোমরা ফার্স্ট ইয়ারে ঠিক আছে? ফার্স্ট ইয়ারের যে 7খানা পেপার, এটা বাদ দিলে আর্টসের বা সায়েন্সের যার যেরকম পেপার আছে, এই পেপারটার জন্য কিন্তু তোমরা আলাদা করে কোনো কোয়েশ্চেন পেপার পাবে না। যে কোশ্চেন পেপার দেবে সেই কোশ্চেন পেপারেই কিন্তু অ্যান্সার উল্লেখ করতে হয়। তো এই পেপারটা একদমই আলাদাভাবে এক্সাম তৈরি হয়, কারণ অন্যান্য পেপারের জন্য কোশ্চেন আলাদা হয়, অ্যান্সার শিট আলাদা হয় লেখার জন্য। এখানে এই পেপারটাই কিন্তু যে কোশ্চেনটা দেবে, যে শিটটা দেবে, সেই কোশ্চেনেই কিন্তু অ্যান্সার লিখতে হয়। কারণ এই পেপারটা প্রতিটি স্ট্রিমের ফার্স্ট ইয়ারে সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই একই কোশ্চেন, একই সাবজেক্ট, একই প্যাটার্ন, একই কম্পালসারি। তো এর কোনো আলাদা বা ডিফারেন্স কিছুই নেই, সবাইকে এই পেপারটা পড়তেই হবে। আরেকবার বলে দিই, এই পেপারটা হচ্ছে ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টারের কম্পালসারি পেপার AE-ES- 21, মানে এটা EVS, পরিবেশ পরিচয় বিদ্যা এই সাবজেক্টটার নাম। এটা হচ্ছে তোমাদের কম্পালসারি পেপার, লাস্ট পেপার। আমি তিনটেই কম্পালসারি পেপার নাম্বার ডিভিশন করে দিয়েছি। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।